সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে দাদাকে এলোপাতাড়ি কুপিয়ে খুন করল ভাই। ঘটনাটি ঘটেছে Rajhunathganj থানার এক নম্বর ব্লকের জরুর গ্রাম পঞ্চায়েতের মাসুমনগর এলাকায়। সামান্য কয়েক ফুট জমি সংক্রান্ত বিষয়কে নিয়ে দাদা জহিরুল শেখকে এলোপাতাড়ি কুপিয়ে খুন করল ভাই ইউসুফ শেখ। ঘটনার খবর পেয়ে Rajhunathganj থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে আহত জহিরুল শেখকে জঙ্গিপুর ঘটনাস্থলে পৌঁছে আহত জহিরুল শেখকে জঙ্গিপুর হাসপাতালে নিয়ে আসলে হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক জহিরুল শেখকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় ওই এলাকায়। যদিও এখনো পর্যন্ত ভাই ইউসুফ শেখকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি বলেই জানা গিয়েছে।
আমার স্বামীকে কেটে ফেলে দিয়েছে।
কে কেটেছে?
আমার দেওর।
কি কারণে কাটলো?
আমার শাশুড়ি, আমার দে- যা ধরেছিল, আর ও কারণ একটু জায়গা নিয়ে বল- ও বলছিল তিন ফুট ছাড়ো, আর ও বলছে ছাড়বো না। দিয়ে ঝামেলা মিটে গেছিলো, মিটে গেছিলো। ও সুযোগ বুঝে নিচ্ছিল, ও দুয়ার দিয়ে যাচ্ছিল আর পেছন থেকে হেঁসের কোপ দিয়ে কোপিয়ে কেটে ফেলেছে। আমার শাশুড়ি যা ধরেছিল আর।